আজকে নিয়ে আসলাম খুবই জনপ্রিয় একটি smart watch Colmi P eighty one মডেলটি নিয়ে। এটি একটি বাজেট ওরিয়েন্টেড smart watch. এটির বিশেষ একটি দিক হলো এটির যে সেন্সরগুলো রয়েছে সেগুলো অ্যাকুরেটভাবে কাজ করে। সো ফিচারগুলো দেখিয়ে দিচ্ছি। Call করতে পারবেন, heart rate sensor, sleep monitor, sports mode, weather notification, মোবাইলের সাথে কানেক্ট করে ছবি করতে পারবেন, আর অনেক ফিচার রয়েছে। এবং ওয়াটারপ্রুফ লেভেল হলো I P sixty eight, battery capacity তিনশো মিলি অ্যাম্পিয়ার। সো বক্সটি এখন unboxing করব। পলিতে র্যাপ করা রয়েছে। বক্স কোয়ালিটি মোটামুটি ভালো। এই তো বক্সটি। বক্সে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল, যেটির পিছনে কিউআর কোডের অপশন দেওয়া রয়েছে, একটি ম্যাগনেটিক কেবল, এটির মাধ্যমে খুব ফাস্ট চার্জ করতে পারবেন। এবং এই হলো সেই কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। স্মার্ট ওয়াচটি সম্পর্কে বলতে গেলে ডিসপ্লে দেখতে পাচ্ছেন one point nine nine inch, plastic build হলেও খুব ভালো মানের প্লাস্টিক, এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি, খুব শক্ত। স্ট্র্যাপ হলো সিলিকনের, খুবই কমফোর্টেবল। স্মার্ট ওয়াচটির ডান পাশের মিডলে একটি ক্রাউন বাটন রয়েছে, এটির মাধ্যমে সম্পূর্ণ স্মার্ট ওয়াচটি পরিচালনা করতে পারবেন। এবং তার নিচে দেখতে পারবেন একটি মাইক্রোফোনের অপশন রয়েছে এবং বাম পাশে দেখতে পারবেন স্পিকার অপশন রয়েছে। স্মার্ট ওয়াচটি চার্জ করার জন্য এখানে চার্জিং অপশন পেয়ে যাবেন। জাস্ট যে চার্জিং কেবল দেওয়া হবে এটির মধ্যে ম্যাগনেট লাগানো রয়েছে, জাস্ট কাছে নিয়ে আসবেন, অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে এবং ম্যাগনেট অনেক স্ট্রং। স্মার্ট ওয়াচটি টাচ রেসপন্সিভ এবং খুব ভালো একটি এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। সো এটির মাধ্যমে খুব সহজে ফোন Call করতে পারবেন। যেটা হোক, চলুন দেখা যাক এই স্মার্ট ওয়াচটির বিভিন্ন ফিচার এবং আপডেট নিয়ে।
Colmi P eighty one smart ওয়াচের feature এখানে উল্লেখ করা রয়েছে। সো স্মার্ট ওয়াচটির মোটামুটি চারটি কালার হয়, black, gold, silver and blue. আমার কাছে যেটি রয়েছে সেটি হলো সিলভার কালার। সো স্মার্ট ওয়াচটির ডিজাইন অনেক মিনিমাল অ্যান্ড একদম রাইট সাইডের মিডলে ক্রাউন বাটনটি রয়েছে, আর সেন্সরগুলো মোটামুটি অ্যাকুরেট। সো এই colmi ওয়াচের এর মেইন ফিচার হলো এটির মাধ্যমে Bluetooth Call খুব ভালোভাবে করা যাবে, আর এটির বডি প্লাস্টিক বিল্ড হলেও খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এটি অনেক লাইট ওয়েট, আর স্ক্রিন হলো one point nine inch T F T screen, quality খুবই ভালো। ওয়াচটির ডিজাইন মোটামুটি স্কোয়ার শেপের, বাট রাউন্ড রয়েছে সাইড দিয়ে, অ্যান্ড অবশ্যই Bluetooth Call করতে পারবেন এবং কলিং কোয়ালিটি ভালো। মেসেজ নোটিফিকেশন চেক করতে পারবেন এবং অনেক স্পোর্টস মোড রয়েছে, যেমন heart rate, blood oxygen monitor, sleep monitor, waterproof level রয়েছে আইপি সিক্সটি এইটের। মোটামুটি হালকা বৃষ্টি, ঘাম অথবা উঁচু করার সময় হালকা পানি ঢুকতে পারবে, সমস্যা নেই, তাতে প্রবলেম হবে না, বাট এর থেকে বেশি নাও যায় ভালো। সকল ধরনের অ্যাপস পেয়ে যাবেন, ক্যালেন্ডার থেকে শুরু করে camera control, music player. Battery life বলতে দেড় থেকে দুই ঘন্টা চার্জ দেওয়া হলে ফুল চার্জ হয়ে যাবে এবং তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি রয়েছে। আপনি নর্মাল ইউজ অনায়াসে পাঁচ থেকে সাত দিন ব্যাকআপ পেয়ে যাবেন, আর যদি অ্যাপের সাথে অল টাইম কানেক্ট করে রাখেন তাহলে তিন থেকে চার দিন, আর খুব হেভি ইউজ করলে দুই থেকে তিন দিন। সো এই ছিল colmi ওয়াচটির ফিচার লিস্ট।
স্মার্ট ওয়াচটির সেন্সরগুলো অনেক accurate. So hand raise wake ফিচারটি খুবই ফাস্ট কাজ করে, আর এটির বিল্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। সো এটিতে ইউজ করা হয়েছে মোটামুটি তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি। সো নর্মাল ইউজে সাত দিন ব্যাকআপ পেয়ে যাবেন। সো ঘড়ির ইউজার ইন্টারফেস অনেক সিম্পল, জাস্ট লেফট সাইডে সোয়াইপ করলে সব অপশন পেয়ে যাবেন। এখানে calling feature, message check, sensor সব অপশনই পেয়ে যাবেন। সো স্মার্ট ওয়াচটির একটি বিশেষ দিক হলো, এই বাজেটে যে স্মার্ট ওয়াচগুলো পাওয়া যায় সেগুলো সেন্সরগুলো ফেক হয়, বাট এই স্মার্ট ওয়াচটির সেন্সর ফেক নয়, মোটামুটি নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি পেয়ে যাবেন সেন্সরে। সো চলুন হার্ট রেট সেন্স করা যাক। সো ব্লাড প্রেশার সেন্সর রয়েছে এখানে। সো এটি এক মোটামুটি অ্যাকুরেট রেজাল্ট দিবে। Eighty seven. So হয়তোবা দুই অথবা তিনের ডিফারেন্স হতে পারে, বাট মোটামুটি অ্যাকুরেট রেজাল্ট পেয়ে যাবেন। সো চলুন, স্মার্ট ওয়াচটির ইউজার ইন্টারফেস অনেক সিম্পল, সবাই ইউজ করতে পারবেন। আমি মোটামুটি ব্রাইটনেস দুই রেখে দিয়েছি, আপনারা চাইলে ব্রাইটনেস বাড়াতে পারবেন। সো এটি এখন কীভাবে Smartphone এর সাথে কানেক্ট করবেন সেটি বলে দেব। সো মোটামুটি এটি খুবই সিম্পলভাবে কানেক্ট করতে হবে। জাস্ট আপনাকে এই ইউজার গাইডের পেছনে যে কিউআর কোড আছে সেটি স্ক্যান করতে হবে আপনার মোবাইলের ক্যামেরা অপশনে যেয়ে। দেন একটি অ্যাপ আসবে the fit নামে, প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করবেন এবং যত প্রকার পারমিশন চাবে সেটি দিয়ে দিবেন। দেন Bluetooth এবং লোকেশন অন করলেই স্মার্ট ওয়াচের সাথে কানেক্ট হয়ে যাবে। সো একদম সিম্পল।